আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম বুধে একটা গার্ডেনের মধ্যে। এটি হচ্ছে বাগদোনাস, সালাদ পাতা বলা হয়। এগুলা কাটছে, এগুলো আবার অন্যদিকে বানাইছে। এগুলো কি? এগুলো তো বাগদোনাস না? এই যে বাগদোনাস, এই যে আমাদের আলী ভাই। আলী ভাই, হাই দেন একটা। ওকে, এই যে উনি আমাদের আলী ভাই। এগুলো হচ্ছে মূলা ক্ষেত, যারা মূলা বলা হয়, মূলা এরি। ওই যে একটা নাটকের মধ্যে কইছিল না, "আহারে জামাই, আইলেন না তো মূলার দিন, আহারে জামাই ও, আহারে জামাই, মূলার দিন আইলেন না রে।" এই যে আমাদের দেশি ভাই বাগদুনাস কাটতেছে। ভাইয়ের নাম কিতা? আমির ভাই। এগুলো কি মার্কেটে নেবেন না আমির ভাই? এই যে আমির ভাইয়ের এইখানের মধ্যে বাগদুনাস, এগুলো রাত্রে মার্কেটে পাইবো, পাঠাইবো এগুলা। ভাই, কয় বছর ধরে বাহরাইন? যাক, ধরো আমি কাটি দিতেছি। আপনি হ্যাঁ? ঘোড়া উঠবো না? যাক, ভাই নতুন তো, কথা বোঝেন না, এই জন্য আর আরো কম নেই তো, নইলে একটু ছোট করে। ওকে। এই যে আমরা উঠাচ্ছি, এগুলো কি ভাই? হ্যাঁ? এগুলো পালং শাক উঠাইতেছি। এই ভাইদের গার্ডেনে আজকে আসলাম, পালং শাক বাসার জন্য নিমো পালং শাক। ওকে। ভাই, কয় বছর ধরে? 10-11 বছর হয়ে গেছে কেনা? ভাই, আমি তো বানতে ধরেন আপনি বাঁধেন, অনেক লাগে। আমি আপনার উঠাই দিই। এই ভাই, দেশের বাড়ি কোন জায়গা? কুমিল্লা কোথায়? দেবিদ্বার। এখানে তো মনে হয় অনেক দেবিদ্বার অনেক মানুষ আছে, হ্যাঁ? মুরাদনগর বেশি। আচ্ছা, তো এই কোম্পানির বেতন টেতন সব কিছু দেয় তো বরাবর না?
বেতন দেয়।
যাক, আলহামদুলিল্লাহ। তো এই ডিউটি কটা থেকে কটা?
ডিউটি বেশি না, সাড়ে 5টা, সাড়ে 8টা।
সকাল 5:30টা থেকে রাত্রে 11টা।
8:30।
8:30। দুপুরে ব্রেক কতক্ষণ? মানে রেস্ট টাইম? আচ্ছা, মাঝখানে 2 ঘন্টা ব্রেক আছে। ও, যাক। তো এগুলো আপনি ইয়ে করেন। ওকে ভাই, এরা আসলে অনেক পরিশ্রমে কাজ করে। আসলে আলী ভাই, অনেক সময় দেখা যায় যদি গার্ডেনে আসি, মনে হয় যে নিজের গ্রামের কথা, দেশের পরিবেশ, দেশের সৌন্দর্য আসলে খুব ভালো লাগে। এই জন্য আসলে গ্রাম, মানে গার্ডেনে আসা, এরই অবস্থা। ওকে, আসলে উড়াইতে একটু ভালোই লাগে। কথা হচ্ছে, তো আমাদেরকে কিছু দেন, আমরা নিয়ে যাই। ওকে, তো ঠিক আছে, ওকে, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ। ওকে, ইয়াল্লা, আসসালামু আলাইকুম।